বাচ্চাদের পাঠ্যপুস্তকে ইতিমধ্যে একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ এটি বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক একটি দল, এটি কিন্তু পাঠ্যপুস্তকে আপনার অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন অনেক কিছুতেই কিন্তু আমি দ্বিমত পোষণ করি যে পাঠ্যপুস্তক যেটি আপনার বাচ্চাদের হাতে কিছু তুলে দেওয়া হয়েছে এবং কি অনেক বাচ্চারা কিন্তু তাদের বই পায়নি বছরের প্রথম থেকেই। এখানে আপনার যে শহীদদের কথা বলা হয়েছে এটি আমি <laughs> নাই বললাম, কারণ অনেক শহীদ ইতিমধ্যে ফিরে এসেছে। কিন্তু আপনার পাঠ্যপুস্তকে যে বলা হলো যে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং কি বিএনপি একটি রাজনৈতিক দল আমরা জানি তাদের জন্ম কোথা থেকে হয়েছে এবং কি বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ যেটি আপনার সর্বপ্রথম পরিচিতি পেয়েছিল এবং কি বর্তমান যেটিকে আমরা আওয়ামী লীগ বলি সেটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই বিষয়গুলো কিন্তু এই পাঠ্যপুস্তকে তুলে ধরা হয়েছে। আসলে এগুলো সকল কিছুর মধ্যে আমার দ্বিমত থাকলেও এই বইয়ের, কিন্তু এটাতে আমার মোটামুটি একটা ইন্টারেস্ট আমার জাগলো যে আমি আসলে বিষয়টা দেখি। দেখলাম কি যে এখানে বলা হয়েছে, এটাই কিন্তু সর্ববৃহত্তম টাইটেল যে বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। এই দলের আগে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠনের আবির্ভাব হয়নি। তার মানে এই দল থেকেই আপনার মানুষ নেতাগিরি শিখে, তার মানে এই দল থেকে শিক্ষা নিয়েই মানুষ বিভিন্ন দল গঠন করার সুযোগ পায়। এই দলটির নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তার মানে আপনি ধরতেই পারতেছেন যে এটি হচ্ছে একটি মহাসাগর। এই সাগর থেকে যদি আপনার কিছু পানি মানে এদিক সেদিক চলে যায় তাহলে এটা কোনো সমস্যা নাই এই দলের জন্য, আর এটি যেতেই পারে। যেমন আপনি কক্সবাজার সাগরে গিয়ে যদি দেখেন আপনার পানি দেখতেছেন, আপনার পানির কোনো কূল নাই, কিনারা নাই, কিন্তু সেখান থেকে এক বালতি পানি যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, সাগরের কিন্তু সেই পানি কমতে থাকবে না। আওয়ামী লীগ আমরা করি আর না করি, আপনাকে নিয়ে হোক আমাদেরকে না নিয়ে হোক, আওয়ামী লীগ বিজয় হবে। কেন হবে? এদেশের মানুষের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে এবং কি তাদের একটি আপনার ইয়ে কাজ করে, আবেগ এবং কি ভালোবাসা কাজ করে। আওয়ামী লীগের এমনও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা দলের সময় কোনো সময় আপনার কোনো ফায়দা নেয়নি, কিন্তু তারা দলের দুঃসময় তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে জীবন দেওয়ার জন্য। আওয়ামী লীগের ইতিহাস কিন্তু এটাই খুঁজলে পাওয়া যায়। এটা আপনারা হয়তো সামনে দেখতে পারবেন, যদি আপনার দলের হাইকমান্ড থেকে কোনো আন্দোলনে ডাক আসে তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই দেশে আওয়ামী লীগ আছে কিনা। অনেকে ভাবতেছেন না যে আওয়ামী লীগ আর 15 বছরে 10 বছরে কথা বলতে পারবে না, এটি দেখেন সামনে পরিস্থিতি কি হয়, তারপরেই বুঝতে পারবেন যে এই দেশে আওয়ামী লীগ আছে কিনা। ইতিমধ্যে তো এটি পাঠ্যপুস্তকে আপনার লিখে দেওয়া হয়েছে, শেখ হাসিনাও কিন্তু লেখে নাই যে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কিন্তু এটা তারাই রেখেছে। কারণ এটা সত্য, সত্য যেটা সত্য এটা আপনার বলতে হবে। আপনার যদি সত্যকে অস্বীকার করেন তাহলে এটি মুনাফিকি হবে, কারণ সবাই জানে এই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। এখন এই যে দলের ভরাডুবি, এই সময়ের মধ্যে আপনি দেখবেন যে এই দলের কত পার্সেন্ট মানুষ এখন চুপ করে বসে আছে, কিন্তু কথা বলতেছে না। কিন্তু সময় মতো হলে দেখবেন তারা ঠিকই কথা বলবে এবং তারা জনসম্মুখে আসবে। এখন দেখবেন একদম নীরব শুনশান পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করতেছে, কিন্তু অনেকে ভাবতেছে যে বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের মানে গন্ধ বাংলাদেশে নাই। কিন্তু কিছুদিন পর আপনারা অবশ্যই দেখতে পাবেন যে বাংলাদেশে আওয়ামী লীগ আছে কি না। তখনই আপনারা টের পাবেন যে এই দলকে কেন সর্ববৃহৎ রাজনৈতিক দল বলা হয়, তখন আপনারা হাড়ে হাড়ে টের পাবেন।